অত্যন্ত আশাবাদী হওয়ার একটি খবর এই মুহূর্তে তোমাদের সকলের কাছেই পৌঁছে গেছে। সেই বিষয়টা নিয়েই খুব সামান্য কিছু আপডেট তোমাদের জন্য রয়েছে এই মুহূর্তে। এসএলএসটি টু থাউজেন্ড সিক্সটিন এর আপডেট, আজ একটা যুগান্তকারী রায় আমাদের সকলের কাছেই পৌঁছেছে। এসএলএসটি টু থাউজেন্ড সিক্সটিনে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ বি এর তেইশ হাজার সাতশো তিপ্পান্নর যে প্যানেল, তেইশ হাজার সাতশো তিপ্পান্ন কর্মপ্রার্থীর যে প্যানেল, সেই প্যানেলটা সম্পূর্ণভাবে ক্যান্সেল করা হয়েছে কোর্টের রায়। এবার একটু ডিটেলে আমরা জেনে নেব এবং আমরা জানি যে নিয়োগ সংক্রান্ত দুর্নীতি বা এই জাতীয় অভিযোগগুলো অনেকদিন ধরেই চলছে এবং ভীষণ রকম আন্দোলন করে চলেছে যারা চাকরি প্রার্থী, যারা সুযোগ্য চাকরি প্রার্থী, তারা ভীষণভাবে আন্দোলন করে চলেছে এবং এই যে পদক্ষেপ আজ কোর্টের রায়ে নেওয়া হচ্ছে তাকে আমরা সদর্থক হিসাবেই দেখতে পারি এবং স্বচ্ছ নিয়োগের দিকে আমরা আরো এক পা এগিয়ে যাওয়া এইভাবেই কিন্তু দেখতে পারি। আরেকটু ডিটেলে জেনে নেব। মোট দুশো একাশি পাতার রায়, মোট দুশো একাশি পাতার রায়ে মূল যে বক্তব্যগুলো আমাদের সকলের জানা প্রয়োজন, আমরা যারা প্রস্তুতির সাথে যুক্ত রয়েছি, যে সমস্ত ছাত্রছাত্রীরা সুযোগ্য চাকরি প্রার্থীরা রয়েছে, যারা অনেকখানি ডিপ্রেশনের শিকার হয়ে যাচ্ছে এই নিয়োগ দুর্নীতি সংক্রান্ত বিভিন্ন খবরে, তাদের জন্য এই দুশো একাশি পাতার রায় বিশেষ যে খবরগুলো আমাদের জানা দরকার সেগুলো আমরা একটু দেখে নেব। এই তেইশ হাজার প্লাস যে প্যানেলটা ছিল তার সমস্ত নিয়োগ প্রক্রিয়াকে এই মুহূর্তে কোর্টের রায়ে বাতিল ঘোষণা করা হয়েছে, সম্পূর্ণভাবে বাতিল ঘোষণা করা হয়েছে। আগামী পনেরো দিনের মধ্যে ssc নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করবে চব্বিশ হাজার ছশো চল্লিশ ভ্যাকেন্সির জন্য, যাতে সবাই আবেদন করতে পারে। এখানে কারা আবেদন করতে পারবে পারবেন? আগে যারা তেইশ লক্ষ যারা পরীক্ষার্থী ছিলেন, যারা পরীক্ষা দিয়েছিলেন, তাদের ওএমআর এর আবার রি ইভ্যালুয়েশন হবে, যাতে সুযোগ্য যে পরীক্ষার্থীরা ছিলেন, যারা দুর্নীতির শিকার হয়েছিলেন, তারা যাতে স্বচ্ছভাবে এই চব্বিশ হাজার ছশো চল্লিশ ভ্যাকেন্সির মধ্যে চাকরি পেতে পারেন, সেই ব্যবস্থা পনেরো দিনের মধ্যে ssc কে নতুন বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে করতে হবে। এটা কিন্তু অনেক বড় একটা জয়, যারা দীর্ঘদিন ধরে এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছেন তাদেরকে কুর্নিশ জানানোর সময়। এবং এখানে যারা অলরেডি পরীক্ষা দিয়েছিলেন সেই ওএমআর গুলো, যেগুলো হয়তো হয়তো না, দুর্নীতির কারণেই তারা সুযোগ্য হয়েছিলেন, সুযোগ্য ছিলেন, তাদের ওএমআর তারা পাশ করেছিলেন, কিন্তু তাদের চাকরিটা হয়নি। সেই জায়গায় তাদের সমস্ত ওএমআর এর রি ইভ্যালুয়েশন হবে এবং সেই রি ইভ্যালুয়েশন হয়ে যারা সঠিক যে যা নম্বর পেয়েছিলেন সেই নম্বরের ভিত্তিতে তাদের এই চব্বিশ হাজার ছশো চল্লিশ ভ্যাকেন্সির জন্য কিন্তু ডাকা হবে। সবার ওএমআর শিট আপলোড করা হবে কিছুদিনের মধ্যে, যাতে স্বচ্ছতা সম্পূর্ণভাবে বজায় থাকে, যেটা কিনা খুব ইম্পর্টেন্ট। এই ওএমআর শিট থেকেই কিন্তু এই দুর্নীতির জায়গাগুলো ধরা সম্ভব, সেই কারণে কোর্টের রায়ে সবার ওএমআর শিট আপলোড করা হবে কিছুদিনের মধ্যে। ভোট পর্ব শেষ হয়ে গেলে নতুন বিজ্ঞপ্তি নিয়ে আসতে চলেছে ssc. এটা কোর্টের রায়ে এই জায়গাটাকে শিওর করার চেষ্টা করা হয়েছে এবং এই নতুন বিজ্ঞপ্তির জন্য সবাই অপেক্ষারত এবং যারা যাদের জন্য শিক্ষকতা এসএলএসটি যাদের জন্য একটা লক্ষ্য বলতে পারো, যাদের জীবনের অন্যতম লক্ষ্য এই শিক্ষকতা, কারণ অনেকেই চেয়েছে অন্যান্য সরকারি চাকরি নয়, শিক্ষকতাই তাদের জীবনের লক্ষ্য, তা তারা কিন্তু এই বিজ্ঞপ্তির দিকেই তাকিয়ে বসে থাকবে এবং এখানে স্বচ্ছতার জায়গাটা আমরা এক্সপেক্ট করতে পারি, যেহেতু একটা বড় প্যানেল ক্যান্সেল হয়ে যাচ্ছে সেই কারণে। অতিরিক্ত যে নিউমেরিক্যাল পোস্ট নিয়োগ করা হয়েছিল এই নিয়োগে দু হাজার ষোলোর এসএলএসটি নিয়োগে যে অতিরিক্ত নিউমেরিক্যাল পোস্ট গুলোকে অ্যাড করা হয়েছিল সেটাও কিন্তু কোর্টের এই দুশো একাশি পাতার রায়ে বাদ দেওয়া হয়েছে। প্রত্যেকের স্ক্যান কপি দেখার পর সেখান থেকে আবার নিয়োগ হবে, যারা ওএমআর শিট করেনি তারা বাদ, অর্থাৎ ওএমআর শিটে জিরো কিন্তু চাকরি পেয়ে বসেছিল, সেই জায়গাটা যাতে আর না হয় সেটা কিন্তু কোর্টের রায় নিশ্চিত করা হয়েছে। প্রত্যেকের যে স্ক্যান কপি ছিল, প্রত্যেকটি পরীক্ষার্থীর যে স্ক্যান কপি ছিল সেই কপি ধরে রি ইভ্যালুয়েশন হবে এবং সেখান থেকেই কিন্তু নিয়োগ আবার হবে। অর্থাৎ যোগ্য প্রার্থীরা যারা দু হাজার ষোলো থেকে চব্বিশ এই দীর্ঘ আন্দোলনের সাথে যুক্ত, তাদের জয় কিন্তু এবার সুনিশ্চিত হতে চলেছে। এখানে একটাই এক্সেপশন যেটা ওই দুশো একাশি পাতার রায়ে বলা রয়েছে, সেটা হচ্ছে সোমা দাস নামক একজন একটি মেয়ে, তার চাকরি থাকবে স্পেশাল গ্রাউন্ড। এটা কেবলই স্পেশাল গ্রাউন্ডের একটা ব্যাপার, তার বিভিন্ন ডিটেল কেন তার চাকরিটা থাকছে, তার স্পেশাল গ্রাউন্ডটা কি, সেটা কিন্তু এখানে নির্দেশ করা হয়েছে। তাহলে অবশ্যই আমাদের আশাবাদী হওয়ার জায়গাটা তৈরি হচ্ছে। নিয়োগ সংক্রান্ত দুর্নীতি, পরীক্ষায় দুর্নীতি ইত্যাদি নানান বিষয়ে আমাদের এক্সাম কমরেডরা কিন্তু হতাশ হয়ে পড়ছিল। বারবার ক্লাসে তোমাদের সাথে কথা হয়েছে আমাদের, আমরা সেখানে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আমরাও কোথায় গিয়ে কোথাও গিয়ে বিষয়টা আমাদেরও হন্ট করতো যে এই ধরনের দুর্নীতি তোমাদের মনোবল হয়তোবা ভেঙে দিচ্ছে। যদিও পথ একটা নয়, পথ অনেকগুলোই খোলা থাকে।
কিন্তু তবুও ধরো আমার লক্ষ্য শিক্ষকতা, সেই জায়গায় গিয়ে ভেঙে পড়ার জায়গা একটা তৈরি হচ্ছিল। কিন্তু লাস্ট আমরা প্রাইমারির রায়ও দেখলাম, এখন এসএলএসটির রায়ও দেখলাম, আশা বা আশাবাদের জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে। তাই প্রস্তুতির জায়গায় তোমরা কিন্তু ডিপ্রেসড হয়েও না, প্রস্তুতির জায়গাটা সঠিক রাখো। এই জায়গায় যে সঠিক, যে সত্য, তারও কিন্তু জিত অনিবার্য। হ্যাঁ, সময় লাগলো সেটা মানতেই হবে, পরিস্থিতি তার জন্য অবশ্যই দায়ী, অবশ্যম্ভাবী ভাবে দায়ী। আহ সেই জায়গাটা আমরা অন্যভাবে যাব, আমরা পরে বিষয়টা, এই দুর্নীতি কেন হলো এসব ব্যাপারগুলো নিয়ে অবশ্যই আন্দোলন এবং আর যাতে দুর্নীতি না হয় সেই জায়গাগুলো দেখার ব্যাপার থেকেই যাচ্ছে। কিন্তু প্রস্তুতির জায়গাটা এবার তার মানে আমাদের আরো স্ট্রং করতে হবে। এই জয় কিন্তু যারা আগামী দিনে পরীক্ষা দেবে তাদের অনেকটা উদ্বুদ্ধ করলো, অর্থাৎ আমরা যে পরীক্ষাটা দেব সেখানে এই ধরনের করাপশন করার আগে অনেক ভাবা হবে এবং করাপশনটা হবে না, এই আশাটা কিন্তু তৈরি করলো আজকের এই কোর্টের রায়। তাই অবশ্যই আবারও কুর্নিশ জানাবো তারা যারা আন্দোলন করেছিলেন এই দুর্নীতির বিরুদ্ধে, এবং কোর্টের রায়কে অবশ্যই আমরা সবাই স্বাগত জানালাম। এবং যারা এই পরীক্ষার্থীরা রয়েছে, যাদের ওএমআর শিট আবার রিভ্যালুয়েশন হবে, তাদের প্রত্যেকের জন্য অভিনন্দন রইল। Thank you everyone, ভালো থেকো সবাই।